এদিকে বরিশালে লাগাতার ব্লকেড কর্মসূচি ঘিরে থমথমে বরিশাল শহর। সেনাবাহিনীর অতর্কিত হামলার শিকার শিক্ষার্থীরা, রীতিমতো কুকুরের মতো পেটাচ্ছে শিক্ষার্থীদের। বাধ্য হয়ে কঠিন আন্দোলন বাধ্য হয়ে কঠিন আন্দোলনের ডাক দিয়েছে ছাত্র সমাজ। এবার কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনূস প্রশাসনের।
লাগাতার ব্লকেড কর্মসূচি ঘোষণা করলাম। ব্লকেড চলছে, ব্লকেড চলবে। আমাদের আন্দোলন বন্ধ করার জন্য আমাদের আন্দোলন বন্ধ করার জন্য প্রচেষ্টা করে কোনো লাভ নাই, কারণ আন্দোলন বন্ধ হবে না।
কপাল পুড়ে গেল ডক্টর ইউনূসের। এখন যদি আমি বলি ডক্টর ইউনূসের সব থেকে বড় শত্রু কোন জেলা, আমি বলবো বাংলাদেশের দুটো জেলা। এক নম্বর হচ্ছে গোপালগঞ্জ, আর বর্তমানে আবার একটা জেলার জন্ম নিয়েছে, সেটা হলো বরিশাল। গত সরকার দমন পীড়ন চালাতো, অর্থাৎ শেখ হাসিনা সরকার দমন পীড়ন চালাতো সেনাবাহিনী সরি পুলিশ এবং ডিবি দিয়ে বেশিরভাগ, এবং র্যাব দিয়ে। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু এক ধাপে এগিয়ে গিয়েছে, তিনি ডাইরেক্ট সেনাবাহিনী দিয়ে দমন পীড়ন চালান। সুষ্ঠু একটা দাবি নিয়ে বরিশালের জনগণ মাঠে নেমেছিল, যে দাবির পক্ষে আমি নিজেও ছিলাম, অর্থাৎ হাসপাতাল অর্থাৎ চিকিৎসা খাতে যেই পরিমাণ ডক্টররা অবহেলা করে সেটা যাতে সুষ্ঠুভাবে হয় সেটার একটা দাবি নিয়ে তারা মাঠে নেমেছিল। কিন্তু ডক্টর ইউনূস সেই দাবি না মেনে, সেই চিকিৎসা উপদেষ্টা সেই দাবির কথা না শুনে রীতিমতো সেনাবাহিনী দিয়ে দমন পীড়ন চালানো শুরু করেছিল। এবার বরিশালের জনগণের দাবি এক দফার দিকে ধাবিত হচ্ছে, পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য তারা বরিশাল অচলের ঘোষণা দিয়েছে। দর্শক, সেখানে কি হচ্ছে, কি হতে পারে, ডক্টর ইউনূসের কপাল পুড়ে গেছে। কথা না বাড়িয়ে চলুন কি কর্মসূচি এসেছে সেটা শুনে আসি এবং কি হচ্ছে সেখানে সেটা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
ব্লকেড চলছে, ব্লকেড চলবে। আমাদের আন্দোলন বন্ধ করার জন্য আমাদের আন্দোলন বন্ধ করার জন্য প্রচেষ্টা করে কোনো লাভ নাই, কারণ আন্দোলন বন্ধ হবে না।
হবে না,
সেনা দিয়ে আন্দোলন বন্ধ হবে না।
হবে না।
সিন্ডিকেটের মাফিয়াদের হুঁশিয়ারি দিয়ে বলে দিতে চাই, ভয় দেখিয়ে হামলা মামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না।
পুলিশ দিয়ে আন্দোলন, সেনা দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন।
আমরা এই গতকালকের যে ঘটনা সম্পূর্ণ বিবেচনা করে যা বুঝলাম, হয়তো রাষ্ট্র ভয় পাচ্ছে সিন্ডিকেট মাফিয়া চক্রদেরকে।
ঠিক।
রাষ্ট্র বা স্বাস্থ্য উপদেষ্টা আসলে কি মাফিয়া চক্রকে ভয় পাচ্ছে, এটা আমাদের জানার বিষয়। আপনারা যদি ভয় পান তাহলে আমরা আপনাদেরকে বলবো, আপনাদের কোনো ভয় নাই। আপনারা জনগণের কাছে সহযোগিতা চান। আমরা এখানে যারা আছি, আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে থেকে আপনাদের হাতকে শক্তিশালী করবো এবং এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ।
আপনারা স্টেপ নেন। আমরা বলছি, স্বাস্থ্য উপদেষ্টাকে বিনয়ের সাথে বলছি যে ভয় পাওয়ার কোনো কারণে আমরা সবাই এক। আপনারা দায়িত্ব নিয়ে এই সিন্ডিকেট মাফিয়া চক্রের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন, এই সমস্যাগুলো সমাধান করেন। আপনি বরিশাল আসেন, প্রয়োজনে ভোলা যান, প্রয়োজনে দক্ষিণবঙ্গে যান, প্রয়োজনে উত্তরবঙ্গে যান, প্রয়োজনে ওই যশোর যান, প্রয়োজনে ওই রাজশাহী যান, প্রয়োজনে ওই রংপুর যান, শুধু বরিশালে না, আপনি যেখানে মন চায় সেখানে যান, প্রত্যেকটা জায়গায় একই চিত্র, শেরে বাংলায় যেমন চিত্র।
ইনশাআল্লাহ।
আপনাকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু আপনি যে বরিশালবাসীকে সম্মান করলেন না, আমরা এটা বুঝে গেছি। আমরা বরিশালবাসী, তারপর আপনাকে বলছি, বিনয়ের সাথেই বলছি, আপনি অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই সমস্যার সমাধান করেন। আমাদের তিন দফা দাবি বাস্তবায়নের আশ্বাস দেন, পরিকল্পনা জানান, আমরা কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি আমাদেরকে বলেন। আমরা হাসি মুখে ঘরে ফিরে যাব, ফুলের মালা দিব আপনাদেরকে, ফুলের মালা ছিটিয়ে এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু আপনি যে শুনলেন না, আজকে থেকে আপনাদের সবার সবাইকে সাক্ষী রেখে বলছি, আগামীকালকে থেকে আমাদের বরিশালবাসী বলছে, প্রত্যেকটা ঘরে ঘরে থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আপনারা দুর্গ গড়ে তুলুন। এই স্বাস্থ্য খাত, এই সুচিকিৎসা আমাদের মৌলিক অধিকার, আমাদের মৌলিক অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। আমাদের বাবার জন্য আমাদেরকে আদায় করে নিতে হবে, আমাদের মায়ের জন্য আমাদেরকে এটা আদায় করে নিতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদেরকে আদায় করে নিতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদেরকে দোষারোপ করতে না পারে যে আমার পূর্ববর্তী প্রজন্ম আমাদের জন্য কিচ্ছু করে নাই। আমরা জেনজি সদস্য, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমরা বলবো, আপনারা প্রত্যেককে জেলায় জেলায় দুর্গ করে তুলুন। আমরা আগামীকালকে থেকে লাগাতার ব্লকেড কর্মসূচি ঘোষণা করলাম। ব্লকেড চলছে, ব্লকেড চলবে, আরো কঠোর থেকে
বরিশাল
বরিশাল ব্লকেড। লাগাতার কর্মসূচি চলবে, লাগাতার ব্লকেড কর্মসূচি চলবে। সারা বাংলাদেশের সকল মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনাদের ভাইয়েরা আপনাদের জন্য লড়াই নেমেছে, আপনাদের ভাইয়েরা মার খাচ্ছে, আর্মি তাদের লাঠিচার্জ করছে। আপনাদের প্রত্যেকের উচিত নিজ নিজ জায়গা থেকে এই সমস্যার সমাধানের জন্য রাজপথে নেমে আসা। এবং মনে রাখতে হবে, আমরা যদি কোনোভাবে হেরে যাই তাহলে মনে রাখতে হবে আমরা জাতি হিসেবে পঙ্গু হয়ে গেছি। সারা জীবন আয়নার সামনে নিজের চোখে চোখ রেখে হয়তো তাকাতে পারবেন না। তাই এখনই সময় রাজপথে নামুন। আমরা প্রত্যেকে রাজপথে নেমে এসেছি। আজকে পনেরোটা দিন রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাজপথে আছি। আপনাদের প্রত্যেকে বলছি, আপনারা যখন থেকে সারা বাংলাদেশের মানুষ একসাথে নেমে যাবেন তখনই আমরা বুঝে নেব যে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে এবং সিন্ডিকেট মাফিয়া চক্ররা আমাদেরকে ভয় পেতে শুরু করবে ইনশাআল্লাহ।
এবং পরিশেষে আপনাদের সবাইকে বলতে চাই, আমরা এখন বরিশালবাসীকে আহ্বান জানাবো যে আগামীকালকে থেকে প্রত্যেকটি স্কুল, কলেজ, হাসপাতাল, যে যেখানে আছেন সকলে বাসার চাচি, চাচা, মা, বোনেরা, খালারা, ভাইয়েরা, বাবারা, চাচারা সবাই মিলে আপনারা আপনাদের সন্তানদের নিরাপত্তার জন্য হলেও, ভবিষ্যতের কথা ভেবে হলেও আসেন আমরা একসাথে রাজপথে নেমে দাঁড়াই। এবং সারা বাংলাদেশের মানুষকে বলবো আপনারা আমাদের সাথে রাজপথে এসে না দাঁড়ান। এবং আমরা বিশ্বাস রাখি সারা বাংলাদেশের মানুষ যখন এক হয়ে যাবে আমরা আমাদের মৌলিক অধিকার নিশ্চিত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আমাদের
তাহলে স্বাস্থ্যসেবা উন্নয়নের দাবিতে বরিশালের কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে মহাসড়ক অবরোধ করে পঞ্চম দিনের মতো ব্লকেড কর্মসূচি পালন করছে সর্বস্তরের ছাত্র জনতা। এ বিষয়ে আরো খবর জানাবো, সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী কাউসার হোসেন রানা। রানা, মহাসড়ক অবরোধের ফলে জনজীবনে কেমন প্রভাব পড়ছে সেটা একটু জানাবেন। আরেকটা বিষয় জানাবেন, স্বাস্থ্যসেবা উন্নত করা নিয়ে জনগণের যে দাবি, এ বিষয়ে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
হ্যাঁ মামুন, প্রথমেই আপনার শেষের প্রশ্ন থেকে শুরু করি যে গত কয়েকদিন ধরে যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের স্বাস্থ্যসেবা উন্নয়নের দাবিতে যে আন্দোলন চলছে, সেই প্রেক্ষিতে বলেন বা যার পরিস্থিতিতে বলেন, আজকে এগারোটায় হাসপাতালের পরিচালক brigadier general A K M Mashiul Moni Monir একটি সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে যে সমস্যাগুলো রয়েছে এর কিছু সমস্যা স্থানীয়ভাবে সমাধান করা যাবে, আবার কিছু সমস্যা রয়েছে যেগুলো জাতীয়ভাবে সমাধান করতে হবে। অর্থাৎ এই সমস্যাগুলো সমাধান খুব বললেই রাতারাতি সম্ভব না সমাধান করা, এর জন্য কমপক্ষে তিন মাস সময় লাগবে। তবে একটি বিষয় তিনি জানিয়েছেন যে আজকে চারজন চিকিৎসকের পদায়ন হয়েছে, অর্থাৎ চিকিৎসক সংকটের যে বিষয়টি রয়েছে সেখান থেকে কিছুটা হলেও উত্তরণের চেষ্টা করা হচ্ছে। এবং আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে যে স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য তিনি বহুমুখী পদক্ষেপ নিয়েছেন, সেগুলোর ফলে দ্রুত এর দৃশ্যমান যে উন্নতিগুলো সেগুলো দেখা যাবে তিনি দাবি করছেন। তবে শিক্ষার্থীরা দাবি করেছে যে উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশালে এসে এই পরিস্থিতি স্বচক্ষে দেখতে হবে এবং তদন্ত করতে হবে। তিনি এই বিষয়ে কিন্তু কোনো ইতিবাচক কথা বলেননি। এখানে আন্দোলন যারা করছেন তারা গতকালকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন বিকালের সংবাদ সম্মেলনে, সেই আলটিমেটামের সময় এখনো চলছে, আজকে বিকাল হলে তা বোঝা যাবে। এবং দুর্ভোগের যে বিষয়টি বলছিলেন, সেই দুর্ভোগ কিন্তু আসলে জনগণের যে দুর্ভোগ সেটা আর কি বলার, তারা অত্যন্ত দুর্ভোগের শিকার হচ্ছে। তবে এখানে একটি নতুন বিষয় হচ্ছে যে ঢাকা বরিশাল মহাসড়কের যে বাসগুলো এই এলাকা দিয়ে অতিক্রম করতে, সেগুলোকে ঘুরিয়ে অন্য এলাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক যারা এতক্ষণে আলোচনা করছিল এবং আপনারা দেখছিলেন।
সরি, কয়েকটা প্রতিবেদন দেখছিলাম আমরা। এখন এই বিষয়ে আপনাদের মতামত কি? আসলে ভাই, যারা প্রতি মাসে বা প্রতি সপ্তাহে নিয়ম করে ডক্টরের কাছে যেতে হয় বিভিন্ন ধরনের চিকিৎসার জন্য, জ্বর কাশ সর্দি এটা তো সাধারণ ডক্টরের কাছে গেলে বেশিরভাগ সেরে যায়। তবে বড় বড় সমস্যা যেটা মনে করেন থাইরয়েড প্রতি মাসে চিকিৎসা করতে হয়, বা আরো বিভিন্ন ধরনের সমস্যা আছে, মাজায় যাদের হাড় ক্ষয় তাদেরও প্রতি মাসে ডক্টরের কাছে যেতে হয়। তবে পাঁচ মিনিটের কাজ করানোর জন্য একটা রোগীকে পুরো একটা দিন খরচ করতে হয় ডাক্তারখানায়। মনে করেন সকাল নয়টায় গেছেন, ডাক্তার আসবে দুপুর বারোটায়, দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত সে সরি একটা পর্যন্ত কিংবা দেড়টা পর্যন্ত রুগী দেখবে। এর ভিতরে যে কয়টা রুগী দেখতে পারে সে ভালো, না পারে যত রুগী তারা সকালে অ্যাপয়েন্টমেন্ট বা রিসিট কেটে বসে আছে তারা বসে থাকবে, ডক্টর ওইখান থেকে আরেক জায়গায় টিপ মারবে বা রুগী দেখতে যাবে, তারপর এসে বাকিগুলো দেখবে। তাহলে ভাই যারা বসেছিল সকাল থেকে তাদের অবস্থা কি হয়, তারা বাড়ি ফিরবে না। তারপরেও যখন ডক্টর দেখে, দেখলে তো ভালো কথা, বিভিন্ন ধরনের টেস্ট পরীক্ষা দেয়, সেগুলো করতে অন্য হসপিটালে যেতে হয়, সেইগুলোর রিপোর্ট বেরোতে আরো দশ ঘন্টা। তাহলে এই রুগীটা যে অনেক দূর থেকে আসলো, সে পথে ঘাটে রাত কাটাবে? আমি নিজেই এর বিষয়ে প্রতিবাদ জানাই, যাতে করে এই জিনিসটা চিকিৎসা উপদেষ্টা ঠিক করে দেন, যাতে করে এই ডক্টররা বিভিন্ন হসপিটালে টিপ না মারতে পারে, এক জায়গা থেকেই যেন রুগী দেখতে পারে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামতকে আসলে এমনটা করা উচিত কি উচিত না? তবে ডক্টর ইউনূসের যে কপাল ফুটতে যাচ্ছে বিভিন্ন দিক দিয়ে, সেটা আমরা বুঝতে পারছি। ডক্টর ইউনূস সাহেব তাদেরকে সেনাবাহিনী দিয়ে প্রতিহত না করে, সেনাবাহিনী দিয়ে হামলা না করে সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে এবং সুষ্ঠু একটা আলোচনার মাধ্যমে এগুলো ঠিক করা উচিত ছিল। এর বিপক্ষে কিন্তু আমিও গিয়ে দাঁড়িয়েছি। আপনি কি মনে করেন এ বিষয়ে জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। দর্শক, পরবর্তীতে news আসতেছে, উপদেষ্টা বা সরি এনসিপি নেতাকর্মীরা হারিয়ে গিয়েছে, হঠাৎ করে তাদের কাউকে পাওয়া যাচ্ছে না। বেলা দুটোই আমরা সংবাদটি আনতে চলেছি। খুবই তথ্যবহুল কিছু ভিডিও ফুটেজ আমরা পেয়েছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে। তো দর্শক, কথা নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।